কিছুদিন আগে বলেছিলেন 2026 সালের বিধানসভা নির্বাচনে বহরমপুরে অধীর চৌধুরী দাঁড়ালে তৃণমূল জিততে পারবে না। বসন্ত পঞ্চমীর আবহে তৃণমূলের ভরতপুরের বিধায়ক সেই humayun kabir দাবি করলেন, বহরমপুর মহকুমার 6টি আসনের যেখানেই তিনি দাঁড়ান না কেন সেখান থেকে তিনি কমপক্ষে 40,000 ভোটে জিতবেন। রেজিনগর বিধানসভা থেকে নির্বাচনে দাঁড়ালে তিনি 80,000 ভোটে জিতবেন। ভরতপুরে দাঁড়ানোর ক্ষেত্রে যদি তাঁর শর্ত দল মেনে নেয় তাহলে সেখান থেকেও তিনি এবার 50,000 ভোটে জিতবেন। কিন্তু বহরমপুরে দাঁড়ালে কি হবে?
ছটা আসনে যেখানেই বলবেন মিনিমাম 40,000 করে ভোটে জিতব। রেজিনগরে যদি দাঁড়াই 80,000 ভোটে জিতব। ভরতপুরে আমি দাঁড়াবোই না, যদি ওই দুজন ব্লক সভাপতিকে বের করে দেয় দল থেকে বা সরিয়ে দেয়, দিয়ে ওদেরকে দরকার হলে ইয়ে করে দেখ, রাজ্যের নেতা বানিয়ে দেখ, আমার আপত্তি নাই। কিন্তু ভরতপুরে তাদেরকে যদি নেতৃত্বে রাখে, আমি ভরতপুরে কন্টেস্ট করবোই না। দল দিলে দল যেমন আমাকে বলবে ভরতপুরেই তোমাকে দাঁড়াতে হবে, দলের নেতৃত্বের যেমন সেই দাবি থাকবে, আমার দাবিটাও তো দলকে মেনে নিতে হবে যে ওই দুজনকে ঘাট ধরে সাইড করে দেন, দিয়ে যাকে খুশি দেন। আমি আবার ওখানে 43,000-এ জিতেছিলাম, তো 50,000-এ জিতে আসবো। ভরতপুরের মানুষ আমাকে ভোট দেবে না, অধীরদা থাকতে অধীরদা দিতে দেবে না। অধীরদা গিয়ে হাতে পায়ে ধরবে, তাদের কাঁদবে, বলবে আমাকে বহরমপুর ছাড়া করে দেবে, একে ভোট দিও না। তাহলে কি করব? আমি তো আর কারো হাতে পায়ে ধরতে পারবো না।